আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আমি শেয়ার করব দারুণ মজার beler sorbot। আর তিনটা bel এখানে দেখতে পাচ্ছেন, তিনটাই কিন্তু গাছ পাকা। তো এটা গাছ পাকা, এটা ফেটে গেছে পড়ে গিয়ে, দুইটা ফাটে নাই, সেজন্য চিন্তা করলাম যে যেটা ফেটে গেছে এটা দিয়ে আমি beler sorbot বানাবো। তো চলুন বন্ধুরা, beler sorbotটা বানিয়ে ফেলি। তো beler sorbot বানাইতে হলে তো এটা প্রথমে ফাটাইতে হবে। তো আমি এটাকে আগে একটু ফাটাই নেই। বেলটা অনেক শক্ত। তো এই হচ্ছে bel, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর বেলটা, ময়লা পড়ছে। তো বেলটা আমি পুরাটাই নিব, একটা পুরা bel প্রায় 6-7 জন খেতে পারবো। আর এখন যে গরম পড়ছে আমাদের দেশে, তো এখন হিট অ্যালার্ট চলতেছে, তো এই সময়ে বেশি বেশি ঠান্ডা, মানে বেশি বেশি ঠান্ডা খেলে তো ঝামেলা, তো অল্প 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 ঠান্ডা খাওয়া ভালো, আর পেটটা ঠান্ডা রাখা আরও ভালো। সেজন্য চিন্তা করলাম যে একটা beler sorbot বানাই। তো আমি এখানে পুরো বেলটাই নিচ্ছি। আর beler sorbot বানাইতে গেলে বেশি পানি দেওয়া যাবে না, বেলটাকে আগে ভালো মতো নরম করে নিতে হবে। বেশি পানি দিলে কিন্তু বেলটা এভাবে চটকাতে পারবেন না। তো আমি অল্প পরিমাণ পানি নিব এখন। এরপর এটাকে আমি ভালো মতো চটকে নিব। বন্ধুরা দেখতেই পারছেন বেলটাকে একদম আমি মাখা মাখা করে নিছি। বেশি করে পানি নিলে কিন্তু মাখা মাখা হইতো না, আর এই ছাবাগুলো ধরতে পারতাম না। তো এই যে অনেকগুলো এই যে বেলের যে আঁশগুলা আমি নিচ্ছি। এখন আমি এখানে আমরা কয়জন, যে কয়জন মানুষ, 4-5 জন মানুষ, তো 4-5 জনের জন্য বানাবো। একটু ঘন হয়ে যাবে, আপনারা চাইলে প্রায় 7-8 জন খাইতে পারবেন একটা bel, এই সাইজের bel. তো এখন আমি এখানে পানি দিয়ে দিব, চিনি দিয়ে দিব। যেহেতু একটু গরম সেজন্য একটু নর্মাল পানি আর একটু ঠান্ডা পানি আমি নিছি। আর গুড় দিয়ে খেলে ভালো হয়, কিন্তু গুড় আমরা সবাই খেতে পারি না, সেজন্য ভাবলাম চিনি দিয়ে বানাবো। তো বেলটা মিষ্টি ছিল, তো আমি অল্প করেই চিনি নিলাম। এরপরে ঠান্ডা পানি আর গরম পানি নিব।
গরম না, নর্মাল পানি। এটা হচ্ছে ঠান্ডা পানি। এমন গরম যে ঠান্ডা পানি গ্লাসে ঢালতে ঢালতেই গরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এত ইয়া হয়েছে, ঘন হয়েছে। এটাকে ভালো মতো এখন চিনিটা মিশাবো। তো বন্ধুরা, বেলের শরবতটা বানাই ফেলছি, দারুণ লাগতেছে, দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। এখন শুধু খাওয়ার পালা। এই হচ্ছে আমার বেলের শরবত। তো আমার বেলের শরবতের আইডিয়া যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সবাই এই গরমে একটু নর্মাল খাবার খাবেন, একটু তরল জাতীয় খাবার খাবেন আর সুস্থ থাকবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।